একদা ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিংয়ের সঙ্গে নৈহাটি তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সুসম্পর্ক ছিল, যদিও অনেকদিন আগেই সেই সম্পর্কে চিড় ধরেছে। তৃণমূল প্রার্থী হবার পর পার্থ অর্জুনের কাজিয়া এখন তুঙ্গে। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক বলেন, আমার বন্ধু ভালো থাকুক। যদিও অর্জুনের বিরুদ্ধে এদিন মুখ খুলতে চাননি তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। loksabha নির্বাচন নিয়ে তার বক্তব্য, জমিদারি কায়দার বিরুদ্ধে গরিব মানুষের লড়াই, সেই লড়াইতে তিনি জয়ী হবেন।
না, আমাদের নির্বাচনের ইস্যু কি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি এবং আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলে দিয়েছে। এই যে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, এনআরইজিএস এর মানুষ কাজ করে টাকা পায় না, গরিব মানুষ বাড়ির টাকা পায় না, রাস্তার টাকা পায় না, রাজ্যের 1,60,000 কোটি টাকা পাওনা আছে, দিচ্ছে না। এই যে জমিদারি কায়দা, এই যে জমিদারি অত্যাচার, তার বিরুদ্ধে গরিব মানুষের লড়াই। 100% আশাবাদী।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।